আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে জনপ্রিয় আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ রেসিপি। তো আজকের রেসিপি করার জন্য শুরুতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সেটা বাদামি কালার হালকা হওয়ার পরে 3 টেবিল চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এরপর 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 3টা এলাচ অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্সড করতেছি এবং এই কাজটা পুরোই আমি লো ফ্লেমে রেখে করেছি। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব, যেন এটা ভালো করে কষিয়ে রান্না করার জন্য কাঁচা গন্ধ যেন না থাকে। এ পর্যায়ে আমি মাংস কিউব করে কেটে রেখেছি, গাজর এবং আলু। আলু আর গাজর যেহেতু শক্ত সবজি, এটা একসাথে দিলে পরে অ্যাড করে দিলে সিদ্ধ হবে না, তাই এটা আমি মাংসের সাথেই অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব আমি মিনিমাম 10 মিনিট। ঢাকনাটা উঠিয়ে দেখতে পেলাম পানি মোটামুটি ভালোই বলক উঠেছে এবং এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি টমেটো সস। একটা কথা না বললেই নয়, এই রান্নাটা পুরোটাই জুড়ে কিছু না কিছু অ্যাড করতেই হবে। তার মানে হচ্ছে শেষ পর্যায় পর্যন্ত আমি কিছু না কিছু অ্যাড করতে থাকবো। এই রান্নাটাই আসলে এরকম। এ পর্যায়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করার জন্য আরও 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। বলেছিলাম না পুরো রান্না জুড়েই সব কিছু শুধু অ্যাড করতে থাকবো। এ পর্যায়ে ভিন্ন করে রাখা কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ক্যাপসিকাম কিউব করে রাখা, এগুলো অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি 1 বাটি পরিমাণে টমেটো। এগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আবারও ঢেকে রান্না করেছি মিনিমাম 7-8 মিনিট। ঢাকনাটা ওঠানোর পরে দেখা গেল রান্নাটা মোটামুটি ডান। যেহেতু এটা তন্দুর রুটি দিয়ে খাবো তাই একটু চিনি অ্যাড করে দিলাম, মজাটা বেশি হবে আর কি। সো রান্না শেষ একদম। And this is the final look. ভীষণ ডেলিসিয়াস হয়েছিল দেখতে এবং খেতে যে কি মজা হয়েছিল। অবশ্যই আপনারা আমার রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন। And thanks for watching my video.